তো গাইজ হর হর মহাদেব, পেছনের অবস্থাটা দেখতে পাচ্ছ, কি যে কষ্ট করে ঢুকেছি না, ভগবানই শুধু জানে, আর কেউ জানে না, ঠিক আছে? কি করে কষ্ট করে ঢুকেছি এখানকার মানুষ জানে, আর কি কি বলবো অবস্থা। যাই হোক, আমি লেডিস লাইনটাকে ঢুকতে দিয়েছিল আগে বলে আমি ঢুকতে পেরেছিলাম, ঢুকে আমারটা রাজেরটা করিয়েছি। তো ওখানে দেখা হয়েছিল আরো একজনের সঙ্গে, তাদের দুজনেরটা করে দিলাম, মানে একজনকে পাঁচটা করে কুপন দিচ্ছে, সেই কুপন নিয়ে কালকে আবার বৈষ্ণবী ধামে আসতে হবে রেজিস্ট্রেশনের জন্য। কালকে ডেটটা পাওয়া যাবে আর কালকে আরএফআইডি কার্ডটা পাওয়া যাবে, এই হচ্ছে প্রসেস। তো এই আমরা এখন ধামের দিকে যাচ্ছি, ধামটাকে রিনিউ করাতে হবে, জানি না পাবো কিনা, দেখা যাক। এটা চা তো ঠিক না, চাপই হয়ে গেছে বেসিক্যালি। রাজ নিচে গিয়ে চা আনলো, চায়ের মধ্যে এক একটা পাউচ আর কি কফি কড়া হলো, এটা না এত কড়া চা বানায় না বেসিক্যালি, তো আমি তো খুব কড়া চা খাই। করছি তো দাঁড়া করছি।
এই কফিটার দরকার পড়ে সত্যটা বলতে কি, মুখ চোখ একদিনের মধ্যে কি অবস্থা হয়ে গেছে এটি, আমার বিশেষ করে গলা ভেঙে গেছে। বলে না, আমি আমি ওই বাদবাকি দাদারা কাল থেকে প্রায় ধরে রাখো মানে হিসাব মতো পুরো রাত জাগা, দফায় দফায় জাগা, দফায় দফায় জাগা। উমা উনি ভালো মতো ঘুম টুম মেরে উঠে, হ্যাঁ ঘুম টুম ঘুম টুম দিয়ে সারা রাত ঘুম টুম দিয়ে সকালবেলা ঘুম টুম থেকে উঠে ওখানে গিয়ে টুক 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 ঢুকে গিয়ে করে উঠে চলে আসলো। আমরা হাসতাম লিটারেলি। ঠিক আছে সব কিছু করছে, জায়গা অনেক বড় আছে, যদি আট দশটা কাউন্টার বাইরে করে দেয় আর সবাইকে যদি করে দেয় তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না। কিন্তু মানে এত পরিমাণে ক্রাউড হয়ে গেছে, ওভার ক্রাউডেড। রাত্রিবেলা কালকে ছটা থেকে লোকে দেওয়া মানে লাইন দেওয়া শুরু করেছে। আমি তো সাতটা থেকে বসে আছি, সাতটা থেকে আটটা সাড়ে আটটা হিসাব মতো বলে না, আমি দশটা হয়েছিলাম, আবার
দশটা পর্যন্ত ছিল তুমি ওখানে, তারপর সন্ধানদারা গেছে, সন্ধানদারা ওখানে ছিল, আবার দেড়টার সময় না দুটোর সময় তুমি গেছো
দুটোর সময় গেছি, আমি চারটার সময় চলে এসেছি, আবার পাঁচটার সময় গেছি, তারপর থেকে এখনো পর্যন্ত। মানে সত্যি বলতে এর জন্য একটা জিনিস বলে বল বল লোক মানে লোক বল বাহুবল।
বাহুবল,
দেখো সন্ধ্যা ওই দাদাদেরকে আমরা কেউ জানিও না চিনিও না, কিন্তু ওনারা রাত্রিবেলা আমাদের জন্য জল নিয়ে এসেছে, বার্গার ওখানে রয়েছে, আমরা চলে যাচ্ছি ফোন করছি। এবার ওরা হিসাব মতো যখন অদিতি আমাকে ফোন করে বললো যে রাজ আমার এটা হয়ে গেছে, তুমি ওদেরকে ফোন করো, ওদেরকে যখন ফোন করেছি ততক্ষণ শুনলাম ওরা অলরেডি হাল ছেড়ে দিয়ে চলে গেছে। মানে ওরা ওরা স্ট্যাম্প হয়ে গেছিলো, বলছে এত লোহায় পায়ে লাগছে, তো বলছে আমি রাজ আমি চলে যাচ্ছিলাম, বন্ধ করে দিচ্ছিলাম, আমি আর না হবে না।
মানে ওরা ভাবছে স্ট্যাম্পেড হয়ে যাবে, আমিও স্ট্যাম্পেড হয়ে যাচ্ছিলাম।
আমি তো উল্টে বললাম তুমি আসো। তারপর ও একটা ট্রিক করলো, ট্রিক করে ওদেরকে আবার ঢুকিয়ে দিয়েছে ভিতরে। I hope ওদের কাজটা হয়ে যাবে, মানে ভগবানের কৃপাতে ওদের কাজটা হয়ে যাবে। কি হবে এটা তুমি বলো আর কি।
জয় বলে। তো বেসিক্যালি গাইস একটা কথা মাথায় রাখবে সবসময়, যখনই তোমরা কোনো জায়গায় তীর্থ করতে আসছো বা বাবার দর্শন করতে যাচ্ছ বা মাতা মাতার দর্শন করতে যাচ্ছ, সবসময় মনে রাখবে নিজের কাজটা তো ডেফিনেটলি দরকার, কারণ আদারওয়াইজ তুমি করতে পারবে না দর্শন, ঠিক আছে? সেটা করার সাথে সাথে সঙ্গে অন্য কাউকে যদি দুজনকেও যদি তুমি হেল্প করতে পারো, তাদের তুমি সেবা প্রদান করতে পারো, সেটা মনে হয় সবচেয়ে বড় তীর্থ হয় এখানে বসে থেকেও।